অবশ্যই এই ব্যাপারে আরো কথা বলবো, বাট তার আগে লাস্ট ম্যাচ খুব দ্রুত আমরা ম্যাচে ব্যাক করি, কারণ after all next in our last match যেখানে প্লেন পাথ এবং আরো বেশ কিছু ইনফরমেশন আমাদেরকে দেখতে হবে। এবং গাইজ, অলরেডি লাস্ট মুহূর্তে আমরা আসলে বেশ কিছু ফাইট, ইনস্ট্যান্স ফাইটের কথা বলছিলাম, যে ফাইটগুলো অনেক বেশি ইন্টেন্স কেন, এই ম্যাচের অনেক কিছু ডিপেন্ড করছে লাস্ট মোমেন্টাম, লাস্ট ম্যাচের উপরে। ব্লিটস যেখানে আসলে ফ্রি রয়েছে, মুনাইম রয়েছে, লিজেন্ডস রয়েছে এবং তারা মোটামুটি চারজন মিলেই ট্রাই করছিল। তবে হঠাৎ করেই যেন মানিক গেমিংদের এন্ট্রিটা এবার ব্লিটসকে পুরোপুরি কাঁদিয়ে ছাড়বেন। মুনাইম the last athlete, যিনি একেবারেই একা সার্ভাইভ করছেন, যাকে বিদায় দেওয়া হলেই বিদায় হয়ে যাবে পুরো লাইন আপের। অ্যান্ড এটা খুবই দুঃখজনক হবে যদি ব্লিটজ ক্রিউ এই ম্যাচে এতটা আর্লি স্টেজ এলিমিনেট হয়ে যায়, কারণ আফটার অল এরকম একটা বিদায় কখনোই এক্সপেক্ট করবে না লাস্ট ম্যাচে টিমরা, কারণ after our like first four match অনেক বেশি পয়েন্ট যে ব্লিটজ ক্রিউর কাছে রয়েছে, not like that. তবে ব্লিটজ ক্রিউর কাছে যেটা রয়েছে সেটা হলো কনফিডেন্ট, তারা কনসিস্টেন্সি অলওয়েজ মেক করে রাখার ট্রাই করে। এবং একই সাথে সাথে যদি কথা বলতে চাই, যেহেতু এটা লাস্ট ম্যাচ আজকের দিনে, grand final, the day one last match, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না প্লেয়ারদের do or die সিনারিওতে যাওয়ার কোনো মানে আছে, কারণ do or die scenario তখনই প্লেয়াররা যেতে চাইবে যখন আসলে প্লেয়ারদের কাছে সেই এনাফ রিসোর্সেস বা পয়েন্টের কমতি থাকবে, বা আজকেই ধরো চ্যাম্পিয়ন ট্রফি আমরা দেখবো, আজকেই চ্যাম্পিয়ন হতে দেখবো, তখন আসলে প্লেয়াররা do or die খেলতে চায়। বাট যেহেতু এখন পর্যন্ত আসলে প্লেয়াররা do or die মোমেন্টে যায়নি, তো that's why এখন পর্যন্ত আমার মনে হয় না সেরকম কোনো ডিসিশনে যাওয়া উচিত হবে প্লেয়ারদের কাছ থেকে, যেহেতু আরো একটি দিন পাবে প্লেয়াররা। আগামীকাল আমাদের গ্র্যান্ড ফাইনাল ডে 2 অনুষ্ঠিত হবে। তবে এইবার টপ 1 রয়েছেন, তবে সেইখানে চারটি এলিমিনেশন শুরুতেই কালেক্ট করে নেওয়া টপ ওয়ানদের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট, এবং এই অ্যাচিভমেন্টের জন্য ধন্যবাদ তো অবশ্যই দিতে হয় স্পেশালি মেহেদি অ্যান্ড শুভকে, যারা আসলে দুজন মিলে টিমটির জন্য হিউজ একটা কন্ট্রিবিউশন দেখিয়েছে। তবে রেড ক্লিফের সাথে খুব দ্রুত ফাইটে আবারও জড়াতে হবে তাদেরকে। একে অ্যালকোহলেরই ডাউন দিয়েছেন, হাতে রয়েছে M1887, যেইভাবে তিনি ইউজ করছেন M1887, that is really crazy, nice.
Triple kill.
And top one with a huge comeback right now, আরো একটি বুইয়ার জন্য লড়াই করছে। প্রিভিয়াস ম্যাচে এই চমৎকার পারফর্ম করা team top one, Bangladesh top 1, এবার যেন প্রস্তুতিটা একটা বিগ, আরো একটি বিগ ম্যাচের জন্য, কারণ ডে ওয়ানে যদি একটা হিউজ পয়েন্ট তাদের কাছে থাকে তবে আর কিছুই চাই না তাদের ডে টুতে। জাস্ট একটা কমন স্ট্র্যাটেজিক্যাল মুভমেন্ট যদি ডে টুতে নিতে পারে, then it's good enough, good enough. Nova নাইটা মুনাইম রয়েছেন ফ্রন্টে এবং ক্র্যাকেন, ও নো, অলরেডি ক্র্যাকেন আরো একটি প্লেয়ারকে ডমিনেট করেছে। এটা খানিকক্ষণ আগে হলেই ব্লিটজ ক্রিউ এতক্ষণে হারিয়ে যেত মঞ্চ থেকে, বাট হয়ে ওঠেনি, হয়ে ওঠেনি, হয়ে ওঠেনি।
গাইজ, তোমরা যারা আসলে আমাকে কমেন্টে কনগ্রেচুলেশন জানাচ্ছ, আমার মনে হয় তোমরা যদি গোল্টু ভাই ইউটিউব চ্যানেলে গিয়ে আমার লাস্ট যে পোস্ট ওখানে কনগ্রেচুলেশন জানাও, তাহলে আমি সবাইকে রিপ্লাই দিতে পারবো। এখানে আসলে কাউকে রিপ্লাই দিতে পারতেছি না। সো একটু কষ্ট করে সবাই গোল্টু ভাই ইউটিউব চ্যানেলে যাও, দেখবা আমার কমিউনিটি পোস্টের লাস্ট যে পোস্টটা, সময় টিভির একটা ইন্টারভিউ আছে, ওইটার পোস্টে গিয়ে কনগ্রেচুলেশন জানাও, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব। আজকে এটা তোমাদের জন্য তোমাদের কাছে ওয়াদা করা যাও। যারা যারা আসলে লাস্ট পোস্টে কমেন্ট করবা তাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। And yes, A to Z Sports down in #12, একেবারে প্রথম হারিয়ে যাওয়া টিম। আজকের দিনে এমন নয় যে প্রথম থেকে অনেক বেশি পয়েন্ট কালেক্ট করেছে A to Z, তারা প্রথম থেকেই এই ধস দিয়ে যাচ্ছিল। তো প্রথম থেকে আসলে ধস দিয়ে যাওয়ার কারণে আমার মনে হয় লাস্ট ম্যাচের এই ধসটা তাদেরকে খুব বেশি প্রভাবিত করতে পারবে না। তবে যেটা আসলে প্রভাবিত করবে স্ট্যান্ডিং এ, তারা প্রথম থেকেই যেহেতু সেই পরিমাণ পয়েন্ট কালেক্ট করতে পারেনি, that's why একটা বিশাল গ্যাপ থাকবে পয়েন্টে অন্যান্য টিমের তুলনায় এই টিমটার একটা বিশাল গ্যাপ থাকবে। এবং এই গ্যাপটা আসলে আমার মনে হয় যে ডে টুতে তাদেরকে বেশ বেশি স্ট্রাগল একটা সিনারিওতে ফেলে দিবে, যেহেতু চ্যাম্পিয়ন হওয়াটা এখন প্রত্যেকটা টিমের লক্ষ্য। এবং এই যে চমৎকার টুর্নামেন্টে আমরা কানেক্টেড রয়েছে WRYB Warrior Cup 2025, এতটা লং টাইম একটা টুর্নামেন্ট, সেখান থেকে আসলে এইভাবে টিমদের কামব্যাকের চেষ্টা, এভাবে আসলে নিজেকে প্রস্তুত করা গ্র্যান্ড ফিনালের জন্য, এটা আসলে যখন মুখ থুবড়ে পড়ে যাবে, এটা যখন আসলে ছিটকে পড়বে, তখন এটা আসলে কারো কাছেই ভালো লাগবে না আমার মনে হয়। বাট নোভা নাইট তবে সেখান থেকে আবারও টার্গেট করেছেন টিম ইলেকট্রোকে। তবে দুটো প্লেয়ার সেখানে লক্ষ্য করা যাচ্ছে, অলরেডি চার্জ করা হয়েছে। কাজা রিকল পেয়ে যাবেন টিম রেড ক্লিফের, তবে আপার গ্রাউন্ড সেকেন্ড ফ্লোরে রয়েছেন নাইকে ইলেকট্রো প্লেয়ারটি। ওকে, এগিয়ে যাচ্ছেন, জাম্প করেছেন, ও নাইস, ও নাইস, আর একটি শট রফিম, পারফেক্ট সময়, পারফেক্ট গ্লু ওয়ালের ইউজেসটা দেখিয়েছেন রফিম, not bad. তবে নোভা নাইট হাল ছাড়ার পাত্র নয়, রফিমকে ডাউন করেই শান্ত হয়েছেন তিনি।
Triple kill.
At last একটা বিগ কামব্যাক, একটা বিগ ম্যাচ, একটা বিগ ফাইট কমপ্লিটের চেষ্টা। তবে পুরো টিমটাকে যে বিদায় দিতে পারবে সেই সুযোগ নেই, কারণ এবার নতুন ভাবে এন্ট্রি নিয়েছেন টিম আনসু ওয়াইটি। আনসু ওয়াইটির কাছে যেহেতু ম্যান পাওয়ার রয়েছে, এটা হবে জমজমাট একটা ফাইট, যেখানে আমি কি বলছি, আনসু ওয়াইটি they are also good bye, <laughs> তাদের প্লেয়ার লুজ হয়ে গেছে এই ফাইটে। ও শিট গাইস, আনসু ওয়াইটি কি করবে তবে ভাই? এখনো বলে 7 লিখতেছে। এই ড্রাকেন এফএফ কে ধরে ইয়াতে পাঠিয়ে দিতে হবে, সোমালিয়াতে পাঠিয়ে দিতে হবে গাইস। যে 7 লিখবা তাকে ধরে সোমালিয়ানে পাঠিয়ে দিব। <laughs> ওকে, আচ্ছা, আমরা একটু আবারও মজা হাসি ঠাট্টাকে সাইডে রেখে এবার একটু ম্যাচে ফোকাস করি। এবং ব্লিটজ ক্রিউ যেটা আসলে বলছিলাম, এই টিমটা প্রথমে যেভাবে আসলে মুনাইমকে ছাড়া বাকি তিনটি প্লেয়ারকে লুজ করেছিল, খুবই দুঃখজনক ছিল ব্যাপারটি। তবে এইবার আনসু আহা বিদায় দিতে হচ্ছে টিমটিকে। লাইন আপে খানিকক্ষণ আগে বলছিলাম যে নোভা নাইটের এগেইনস্টে একটি দুটো প্লেয়ার নয়, ভালো ম্যান পাওয়ার লুজ করেছিল তারা। তবে এই মুহূর্তে এসে তাদের শুধু ম্যান পাওয়ারই লুজ নয়, পুরো টিমটাকে হারাতে হয়েছে। আনসু ওয়াইটির এই ম্যাচটা একটা বিগ ম্যাচ হতে পারতো, তবে সেই সুযোগটা আর পায়নি। ইউনিকাল লিজেন্ড রয়েছে সেখানে, 0 এলিমিনেশন পয়েন্ট, লং থেকে ব্যারুসের স্নাইপার চার্জ, কাজা থাকছেন, স্ম্যাশ থাকছেন, আরো কিছু অ্যাথলেট। তবে রাস্টি লাইক এই মুহূর্তে এসে আসলে যেখান থেকে নিজের টিমের জন্য সর্বোচ্চটা করা অপরচুনিটি, সর্বোচ্চটা করার সুযোগ আছে, সেখানে আসলে কোনো একটা ছোট্ট ভুল, একটা ছোট্ট গ্রেনেডও কিন্তু অনেক কিছু অনেক বাজেভাবে একটা টিমের উপরে প্রেশার তৈরি করতে পারে।
Killing spree.
লাইক আপনি ভাবুন, এত এত ডমিনেট করা টিমগুলো, যেখানে আসলে শুরু থেকেই বারংবার একটা কথাই আমাদের মাথায় ভাসছিল যে আজকের দিনে ওভারঅল টেবিল টপে কারা থাকবে, সেখানে শুরু থেকে কি নাটকীয়তা আমরা দেখিনি? শুরু থেকে কি আমরা রাশগুলো দেখিনি? ফাইটগুলো কি আমরা দেখিনি? এবং এই যে একের পর এক রাশ, একের পর এক ফাইট, জেবি 4 ম্যাচে 80 পয়েন্ট। সাগর ভাই, আজকে চ্যাম্পিয়ন রাশ নেই কিন্তু বাই the way, আমাদের ডে 1 এবং আগামীকাল ডে 2। আমাদের বাংলাদেশে এখন চ্যাম্পিয়ন রাশ এত বেশি কমন হয়ে গেছে, আমরা প্রত্যেকটা ফিনালেতে চ্যাম্পিয়ন রাশ দেখছি, তাই না? তবে আজকে চ্যাম্পিয়ন রাশ নেই, আজকে ডে 1 অনুষ্ঠিত হবে। আজকের পয়েন্টের সাথে ডে 2 তে ওভারঅল পয়েন্টই কিন্তু আমরা চ্যাম্পিয়ন টিমকে পেয়ে যাবো। তবে প্রান্ত, wow, not bad, top 1 কে সাথে নিয়ে এবার লং থেকে আরো কিছু চার্জের চেষ্টা। Yes, Bangladesh top 1, 12 elimination point in 8 minute, that is not a simple amount. একটা হিউজ পয়েন্ট তারা এই ম্যাচে, যেখানে অন্যান্য টিমরা আর্লি স্টেজ এলিমিনেট হচ্ছে, সেখানে বাংলাদেশ টপ 1 ঘুরে দাঁড়িয়েছে পুরোপুরি। Congratulations Bangladesh top 1, huge confident তাদের কাছে রয়েছে। গাইজ, আমাদের স্পোর্টস কম্পিটিটিভ কর্পোরেশন 7000-এর পরিবার চাই দেখতে, আর মাত্র 400 সাবস্ক্রাইবার। সবাই দ্রুত সাবস্ক্রাইব করো স্পোর্টস Competitive corporation YouTube চ্যানেলটিকে এবং লাইকটি কমপ্লিট করে ফেলো।
Rampage. Killing spree.
Let's go.
Killing spree.
And Nova Knight রয়েছেন এই মুহূর্তে স্ক্রিনে। ওকে, বক্সিং ধরে তাদের এগিয়ে যাওয়া, ফ্রন্টে আপাতত কোনো টিমকে তো দেখছি না, তবে ডেকা স্কোয়ারে রয়েছে আমাদের ইনফিনিটি। আপনার লং টাইম এই টিমের চেহারা দেখা এবং 3টি কিলও করেছে, not bad. এবং 3টি কিলের পাশাপাশি আমার মনে হয় যে টিমটির কাছে এখন পর্যন্ত রোটেশনও যথেষ্ট ভালো অপরচুনিটি রয়েছে। সো কোনো ভুল ডিসিশন আপাতত নিচ্ছে কিনা সেটা দেখার জন্য খানিকটা সময় ওয়েট করলেই আমার মনে হয় হয়ে যাবে। Reflex United, Blitz, Unique Collision, Job Breaker, all player are trying their best, all team are trying their best, but last match বলে কথা, সেখানে অপরচুনিটিটা আসলে অনেক ক্ষীণ, অনেক বেশি ক্ষীণ একটা অপরচুনিটি আসলে রয়েছে প্লেয়ারদের কাছে। লাস্ট এইটা টিমের মধ্যে আপাতত ফ্রামথোপিয়ার একেবারে আপার সাইডের যদি কোনো ভিউ কেউ ক্যাচ করতে পারতো, তবে সেই টিমটা হতে পারতো আজকের দিনে সবথেকে লাকিয়েস্ট টিম। কারণ এটা এমন একটা জায়গা যেখান থেকে পুরো নেক্সট্রা পিওভি আপনি পাবেন, পুরো নেক্সট্রা চারপাশে আপনি দেখতে পাবেন যে কি চলছে, কোন টিম কোথা থেকে এন্ট্রি নিচ্ছে। ওকে, তো আপাতত সেখানে কোনো আপার গ্রাউন্ডে কোনো টিমকে উঠতে দেখিনি, তো সেটা একটা অ্যাডভান্টেজ অলসো যারা আসলে ওপেন ফিল্ডে রয়েছে। তবে এন্ট্রি নিয়েছে বাংলাদেশ টপ 1, ফ্রন্টেই থাকবে আমি ভুল না করলে ইনফিনিটি। নেমেই মিকিকে ডাউন করে দেওয়া, শুভর 1v3 clutch বের করা, it's a crazy. Wow Shubho, hey, are you serious brother? Paradox কেও চার্জ করছেন Shubho, and overall 6 elimination. আবারও শুভ নয়, এবার প্রান্তর গর্জন, ডাউন দিয়েছেন প্রান্ত।
Quadra kill.
অ্যান্ড একটি প্লেয়ার ছাইরা দেমা কাইন্দা বাঁচি এরকম একটা মুডে রয়েছে, লং একটা রেঞ্জ পার করেছে, অনেকটা দূরে এগিয়ে গেছে। এবং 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 এই ধরনের একটা পারফরমেন্স আসলেই আমার মনে হয় বাংলাদেশ টপ ওয়ানের কাছে চাচ্ছিল তাদের ফ্যান বেসরা 18 elimination point. Wow, 18 elimination point. এ ভাই, কমেন্ট আবার 7 শুরু হয়ে গেল কেন? বল্টু ভাই, আপনার চেহারার রহস্য কি ভাই? আমার চেহারা কি ভাই? আমার চেহারা কি? আমার চেহারা কি আপনারা এক্সট্রা দুটা শিং দেখতেছেন নাকি কি কি দেখতেছেন যেটার জন্য আপনারা রহস্য খুঁজতেছেন ভাই? <laughs> ইনফিনিটি দে আসে ডাউন, অ্যাট লাস্ট বিদায় নিয়েছে টিমটি। এবং ভাই, আপনার কমেন্টে কি কমেন্টে 7 শুরু করছেন ভাই? ভালো হয়ে যান, ভালো হতে টাকা পয়সা লাগে বলেন। গোল্টু ভাই ভালো হয়ে গিয়েছে, আপনারাও ভালো হয়ে যান। <laughs> এবং লাইক ভাবেন একবার যে শুরু থেকে ডমিনেট করা টিমগুলো এবার লাস্ট মুহূর্তে এসে প্রেসারে, এবং যেখানে আসলে বাংলাদেশ টপ ওয়ান বারংবার শুরুতে প্রেসার ফেস করছিল, তারা লাস্ট মুহূর্তে পুরো মনস্টার রূপ ধারণ করেছে। 18 এলিমিনেশন পয়েন্ট, জব ব্রেকারের কাছে 12টি এলিমিনেশন পয়েন্ট। এবং আজকের দিন আসলে আমাদের ব্রডকাস্টার খুব দুর্দান্ত ব্রডকাস্টিংও করছে বলতে হয়, প্রশংসা তো করতেই হয় ব্রডকাস্টারের। এবং এরকম ব্রডকাস্টিং যদি তিনি আসলে সবসময় করে যায় তবে ব্যাপারটা আসলে মন্দ হয় না। তবে মাঝে মাঝে তাকেও লাইক কিছু একটা নাড়াচাড়া দেয়। সো অবশ্যই <laughs> আমি চাইবো যে তিনি অলওয়েজ সিরিয়াস ভাবেই ব্রডকাস্টিং গুলো কন্টিনিউ করুক। অ্যান্ড যেহেতু বর্তমানে আসলে স্পোর্টসটা এমন একটা মুডে রয়েছে, এমন একটা ফর্মে রয়েছে যেখানে প্রত্যেকটা পার্সনের প্রত্যেকটা জায়গা থেকে আমার মনে হয় অপরচুনিটি রয়েছে নিজের জন্য কিছু করার, স্পোর্টসে নিজের জায়গাটা সেভাবে আসলে দখল করে নেওয়ার। তবে আমরা আসলে কতটুকু পারছি, আমরা কতটুকু আসলে নিজের জন্য সেই জায়গাটা তৈরি করতে পারছি সেটা দেখার জন্য অবশ্যই কমিউনিটিতে আপনাদের কানেক্ট থাকাটা খুবই দরকার। জব ব্রেকার এখনো 4 ম্যান পাওয়ার নিয়ে 12 এলিমিনেশন পয়েন্টের সাথে রয়েছে। Red Hawks sorry team Bangladesh top 1 also same. Red ক্লিফের কথা বলতে চাচ্ছিলাম যে 4টি এলিমিনেশনের সাথে এই টিমটিও কিন্তু আজকের দিনে রয়েছে, 4টি এলিমিনেশন পয়েন্ট, 4টি ম্যান পাওয়ার। ওভারঅল তারাও কিন্তু প্রায় ফুলফিল বলা যায়। তবে রিফ্লেক্সদের সেই অ্যাগ্রেশন পাচ্ছি না এবং নোভা নাইটকে স্পেশালি বলতে হয় সাইলেন্ট কিলার। এই টিমটি শুধু কিলার নয়, তারা মনস্টার হতে চায় সবসময়, প্রত্যেক ম্যাচেই তাদের ফায়ার পাওয়ার নিয়ে নতুন করে এক্সপ্লেনের কিচ্ছু নেই। টিমটি যথেষ্ট দুর্দান্ত এবং তাদের ফায়ার পাওয়ার আমরা দেখেছি এফএডব্লিউএস বাংলাদেশে, আমরা ফায়ার পাওয়ার দেখেছি বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে টুর্নামেন্টে। তবে এবার আপার গ্রাউন্ডে থাকা প্লেয়ারগুলো ঠিক কতটা সুযোগ পাবে লোয়ার গ্রাউন্ডে থাকা টিমগুলোকে ডমিনেট করার। নোভা নাইট রয়েছে 15 এলিমিনেশন পয়েন্টের সাথে, রাস্টি, ক্র্যাকেন, শিহান। তবে সেখানে দুটো পয়েন্টটা রাস্টির কাছে, শিহান একাই 9টি পয়েন্ট কালেক্ট করেছে। Wow, Bangladesh top 1 lower ground পুরো কম্পাউন্ড ধরে রেখেছে। That means তারাও চাইছেন এই মুহূর্তে এসে একটু বুঝে শুনে নিজের স্টেপগুলো নেওয়ার, বুঝে শুনে নিজেদের লাইন আপটাকে আসলে সাজানোর, বের করে নিয়ে আসার। কারণ এই মুহূর্তে একটা ছোট্ট পদক্ষেপও অনেক বড় কিছু ঘটিয়ে ফেলতে পারে। আমরা দেখছিলাম 7টি টিম যারা আসলে এখনো টিকে আছে লড়াইতে, 24 প্লেয়ার যারা লড়াইতে এখনো যুক্ত হতে পারে, সেই এত এত প্লেয়ারের মাঝখানে ছোট্ট একটা জোন, ছোট্ট একটা এরিয়া, সো মাস্ট বি সেখানে বুঝতেই পারছেন ত্রিমুখী চতুর্মুখী ফাইট গুলো এঙ্গেজ হবে। তো তার জন্য আগে থেকে প্ল্যানিং করে নেওয়া, আগে থেকেই ক্যালকুলেশন করে রেখে সেখান থেকে নিজের টিমটাকে সেভ রাখা, নিজেকে সেভ রাখাটা খুবই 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 গুরুত্বপূর্ণ এখন। তবে নোভা নাইট যতটা ট্রাই করছে ঠিক ততটা ট্রাই আমরা বাংলাদেশ টপ ওয়ানের কাছ থেকেও দেখছি। খানিকক্ষণ আগে যে 18টি কিল নিয়ে তারা সার্ভাইভ করছিল, সেখানে এখন 20 কিল অ্যামাউন্ট যুক্ত হয়েছে। ওয়াও, বাংলাদেশ টপ ওয়ান আবারও যেন ফুল এফেপে আছে। আজকের লাস্ট ম্যাচ, লাস্ট মোমেন্টে এসে যেন আরো একবার বাংলাদেশ টপ ওয়ানে সেই রাজকীয় ম্যাচ দেখছি আমরা। গুড বাই রেড ক্লিফ, দেখা হবে নেক্সট ম্যাচে। প্রান্তর অ্যাগ্রেশনেই বিদায় হয়েছে রেড ক্লিফের, তবে সেখানে এখনো টিকে আছে Bangladesh top one, 22 total elimination point. That is crazy. Oh my God. <laughs> And okay, Nova Knight, they are also shut down. Last five team, Jawbreaker, Top One, Blitz, Reflex, and Unique Legend. This all team trying their best. Starting থেকে স্ট্রাগল করছে, তবে ব্লিটজকে নিয়ে আরো একটা ক্ল্যাপ শাউট আউট ভাই আমি দিতে চাইব। এই একটা স্ট্রাগল করা টিম এতটা কনসিস্টেন্ট, এতটা দুর্দান্ত ভাবে এগিয়েছে। তবে ইউনিক লিজেন্ডের গল্পের সমাপ্তিটা #5ই হয়ে গেল প্রায় 14 মিনিটের মাথায় এসে। তবে জবব্রেকার চোখের সামনেই আশফির একা চার্জে তিনটি প্লেয়ার ডাউন নিয়েছে। নো মোর টাইম, একটি চার্জ তিনটি প্লেয়ারকে কাঁদালেন, তবে এখন পর্যন্ত আশফির শান্ত হয়নি। জবব্রেকার গুড বাই, লাস্ট শটটি গিয়েছে তুসিনের সাইড থেকে। লাস্ট থ্রি টিম, জবব্রেকারের #4 এর বিদায়টা এটা মেনে নেওয়া শুধু কঠিন নয়, অনেকটাই কঠিন। এবং আমি চাইবো লাস্ট জোনের ব্যাটেলটায় অন্তত এমন কিছু লোমহর্ষক ফাইট আমরা দেখি, যেটার অপেক্ষায় বসেছিলাম। লাস্ট চারটি প্লেয়ার নিয়ে যেখানে বাংলাদেশ টপ ওয়ান স্ট্রাগল করছে, সেখানে লুজ করছে ব্লিটজ ক্রিউ, তাদের ম্যান পাওয়ার বিদায় নিয়েছে #3-তে। Last two team, Reflex versus Bangladesh top one, it's a 4v4 battle. মুখোমুখি ব্যাটেলের রেশিও যদিও বাংলাদেশ টপ ওয়ানের কাছে বেশি, 28 এলিমিনেশন পয়েন্ট। একটি ম্যাচে আরো যুক্ত হতে পারে চারটি পয়েন্ট, 30 পয়েন্ট একটি ম্যাচে কানেক্ট করা not easy. তবে দুটো প্লেয়ারকে চার্জ করা, শুভ the monster আরো একবার চার্জ করেছে রিফ্লেক্সের তিনটি প্লেয়ারকে। Mahin the last athlete, the last hope, but মাহিনকে বিদায় দিয়ে the booyah from the side of Bangladesh top one. Woo, wow. Impressive, brother. Impressive. I'm really speechless. What is freaking happening? Hi, wow. And overall standing দেখবো, বাট তার আগে এই ম্যাচ স্ট্যান্ডিংটা দেখে নেই। আমাদের প্রিভিয়াস ম্যাচ স্ট্যান্ডিং, যেখানে রাত ভাই YT, the table topper team, and 44 total point in a single match. Okay, brother, Raat Bhai YT in a single match 44. Nice. <laughs> 32 elimination ভাই। সো মাচ যারা আসলে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে ভালোবাসা দেখাচ্ছেন, এতক্ষণ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট দেখাচ্ছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। The most valuable athlete, তাকে এবার একটু দেখে নিতে চাইবো, that is none other than top one Shubho, <laughs> the most valuable athlete, the most valuable rusher, as a 12 elimination point একটি সিঙ্গেল ম্যাচে কালেক্ট করেছেন 4।